ধন্যবাদ কমফোর্ট। আমি কিছু বলতে চাই এবং আমি প্রাসঙ্গিক থাকার চেষ্টা করব। এখন অনেক কিছু ঘটছে এবং আমি যে বিষয়ে কথা বলবো তা হলো, আপনারা জানেন মিস্টার মুফারে একটা বিশাল বড় কোম্পানি তৈরি করেছেন। আমি আপনাদের ওপর মনোযোগ দিয়ে শুরু করতে চাই এবং একটা বিশাল বড় কোম্পানিতে যে নাটকীয়তা ঘটে সেই বিষয়ে কথা বলতে চাই। নাটকীয়তা সবসময় থাকবে, সবসময় নাটকীয়তা থাকবে, সবসময় কিছু না কিছু ঘটবে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা যেন লক্ষ্যে স্থির থাকেন। নাটকীয়তার কোনো গুরুত্ব নেই, নাটকীয়তা চলে যাবে, কিন্তু যা আসছে তা অসাধারণ কিছু যা আপনার জীবন বদলে দেবে। আর এটাই এই আলোচনার মূল বিষয়। এই সপ্তাহান্তে আমি ড্যান স্ট্রিট এবং ক্রিস জনসনের সাথে সময় কাটানোর সুযোগ পেয়েছি। এই দুজন ভদ্রলোক, বিশ্বাস করুন, খুব ভালোভাবে যুক্ত আছেন এবং তাদের উত্তেজনা এখন অনেক বেশি। এখন মিস্টার মুফারে, এর থেকে আপনার কী লাভ? তিনি এখন যে গতিতে কাজ করছেন তা খুব খুব দ্রুত এবং সব কিছু আমাদের দিকে খুব খুব দ্রুত গতিতে আসতে শুরু করবে। এর থেকে আপনার কী লাভ? ঠিক আছে, আপনার কিছু জিনিস করার আছে এবং আপনাকে সত্যি নিজের ওপর মনোযোগ দিতে হবে, আপনাকে আপনার ব্যবসার ওপর মনোযোগ দিতে হবে, কারণ আমরা সবাই একটি ব্যবসার মধ্যে প্রবেশ করছি এবং মিস্টার মুফারে আবার তিনি খুব খুব দ্রুত এর সাথে একটা বিশাল বড় বিষয় যোগ করতে যাচ্ছেন। আমি যা করি এবং আমি সবাইকে যা করার পরামর্শ দেব তা হলো, আপনি আপনার ব্যবসার দিকে তাকান, আপনার লক্ষ্যের দিকে তাকান, আপনি কোথায় পৌঁছতে চান তা দেখুন। তারপর আপনি একটি তালিকা তৈরি করা শুরু করুন যে আপনার প্ল্যাটফর্মটি কেমন হবে এবং সফল হওয়ার জন্য আপনার কী প্রয়োজন। আমরা 6.5 বছর ধরে মার্কেটিং নিয়ে কথা বলছি, আমরা অনেক কিছু দেখেছি এবং আমি নিশ্চিত যে এখানে যারা শুনছেন তাদের সবারই কিছু জিনিস আছে যা তারা দেখতে চান। তাই যখন আপনি এটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, এটি এমন একটা জায়গা যেখানে আমার থাকা উচিত, এটি এমন একটা জায়গা যেখানে আমি সফল হতে পারি, কারণ মিস্টার মুফারে এই সব কিছু একসাথে করছেন। এবং আমি সবাইকে পরামর্শ দেব যে আপনার প্ল্যাটফর্মটি কেমন হবে তার একটি তালিকা তৈরি করা শুরু করুন, কারণ এটি আপনার প্ল্যাটফর্ম হবে, এটি মিস্টার মুফারের নয়, এটি আমার নয়, এটি অ্যান্ডির নয়, এটি জিনিয়াসের নয়, এটি আমাদের কারোরই পরিকল্পনা নয়, এটি আপনার প্ল্যাটফর্ম। এবং আপনাকে জানতে হবে যে অনলাইনে সফল হতে এবং একটি আয় তৈরি করতে আপনার কী প্রয়োজন এবং এর চেয়ে অনেক বেশি কিছু, কিন্তু এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ যে এটি করার জন্য আপনার কী প্রয়োজন তা বোঝা। এখন আপনি যখন এই তালিকাটি লিখবেন, এবং আমি আশা করি না যে কেউ এটি এক ঘন্টায় করবে, এর জন্য কিছুটা চিন্তাভাবনার দরকার। যদি আপনি এটি নিয়ে না ভেবে থাকেন তাহলে ভাবতে শুরু করুন, কারণ এটি আপনার করা প্রতিটি কাজের জন্য প্রাসঙ্গিক হবে। কিন্তু আপনি যখন এটি নিয়ে ভাবতে শুরু করবেন তখন সেই জিনিসগুলি লিখে রাখুন যা আপনার জন্য প্রয়োজনীয় বলে মনে করেন, আমার জন্য নয়, এখানে অন্য কারোর জন্য নয়, কমফর্টের জন্য নয়, কেবল আপনার জন্য। তারপর যখন মিস্টার মুফারে আসবেন, আমি মোটামুটি নিশ্চিত যে তিনি আপনার প্রতিটি পয়েন্ট নিয়ে কথা বলবেন, তা যাই হোক না কেন। আমি জানি মিস্টার মুফারে কী করছেন এবং আমাদের প্রত্যেকের জন্য তিনি যা করছেন তা কতটা ব্যাপক, কিন্তু আমি আপনার তালিকাটি তৈরি করতে বলবো এবং হ্যাঁ, সেই তালিকায় ফাঁক থাকবে। যখন মিস্টার মুফারে আসবেন এবং আমাদের সাথে এই জিনিসগুলি শেয়ার করা শুরু করবেন, তখন আপনি বলবেন, ও ও হ্যাঁ, আমি এটা ভুলে গেছি এবং আমি এটা ভুলে গেছি, আমি এবং এটা ভুলে গেছি, এবং সম্ভবত আপনি এর চেয়েও বেশি কিছু ভুলে গেছেন যা মিস্টার মুফারে সেই শূন্যস্থানগুলি পূরণ করে দেবেন।
যখন আমি ড্যান এবং ক্রিসের কথা বলি, আমি তাদের বর্তমান উত্তেজনাকে যথেষ্ট গুরুত্ব দিতে পারছি না। আমি প্রকাশ করতে পারছি না যে সেই উত্তেজনার মাত্রা কতটা বেশি। আপনারা জানেন, এই দুজন ব্যক্তি 5-6 বছর, 6.5 বছর ধরে যুক্ত আছেন এবং তারা বুঝতে পারেন কি ঘটছে। সেই কথোপকথনের অনেক কিছুই আমি বলতে পারবো না, কারণ আমরা মিস্টার মুফারেকে অনেক কিছু বলতে দেব, কিন্তু আমি আপনাকে বলতে পারি এখানে কেউই হতাশ হবেন না। আপনি প্যানেলে থাকুন বা শুনুন, আমি আপনাকে বলতে পারি সব কিছু পরিবর্তিত হয়েছে। যখন আমরা পুরানো মডেলের দিকে তাকাই, যেটা Onpassive, বন্ধুরা, সেটা চলে গেছে, এটা চলে গেছে। এবং এই কারণেই যখন আপনি এর মাঝখানে থাকেন এবং আপনি নাটকীয়তার দিকে তাকান, তখন এটা কি প্রাসঙ্গিক? এটা একেবারেই অপ্রাসঙ্গিক, এর কোনোটি আর নেই। এবং এটা সত্যিই সত্যি আশ্চর্য। যখন আপনি মিস্টার মুফারের সাথে কথা বলেন, তখন এটা তাকে এক বিন্দু প্রভাবিত করে না বন্ধুরা, এক বিন্দুও না। এবং যারা এতে আটকে পড়েছেন তাদের কোনো গুরুত্ব নেই, কারণ আমরা জানি, আমার মনে হয় আমরা সবাই জানি যে খুব খুব বিশেষ কিছু আসছে এবং এখানে কেউই হতাশ হবেন না। এবং যারা বাইরে আছেন, যে কোনো কারণেই হোক না কেন, যখন তারা আসল প্রগতি এবং আসল লঞ্চ এবং সব কিছু ঘটতে দেখবেন, তখন তাদের 5 মিনিট লাগবে শুধু বলতে যে ও, আমি এর মধ্যে আছি, আমি এখানে আছি বন্ধুরা, এবং তারা হতবাক হয়ে যাবেন। এবং এই কারণে যখন আমি আপনার ব্যবসার দিকে তাকাতে বলি, তখন আপনার ব্যবসায় সফলতা আপনার কী প্রয়োজন তা দেখা শুরু করুন। আপনি প্রস্তুত থাকতে চান, যখন এটি আসবে তখন আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত থাকতে চান। এবং মিস্টার মুফারের গতি দ্রুত থেকে দ্রুত বড় হচ্ছে, এবং এর মানে কি? ঠিক আছে, আজ রবিবার, আমাদের কাছে এক সপ্তাহের সময় আছে, রবিবার থেকে রবিবার। আমার মনে হয় কিছু ঘটতে যাচ্ছে, আপনারা মাথা নাড়াতে পারেন। হ্যাঁ, অন্তত আমি মনে করি কিছু ঘটতে যাচ্ছে। এবং মিস্টার মুফারে, আমি জানি না কি ঘটতে যাবে বন্ধুরা, কিন্তু তিনি অন্যদিন একটা সমীক্ষা করেছিলেন। আমি প্রায় নিশ্চিত যে তিনি সেই সমীক্ষা নিয়ে কথা বলতে আসবেন, কারণ এটা একটা বিশাল বিশাল বড় ব্যাপার ছিল। তিনি কোম্পানিতে থাকা প্রত্যেকের কাছ থেকে একটা ধারণা পেয়েছিলেন যারা সমীক্ষাটা করতে এসেছিলেন। তিনি সেই সমীক্ষা থেকে প্রচুর তথ্য পেয়েছিলেন এবং সেই তথ্য তার কর্পোরেট গোষ্ঠীকে এগিয়ে যেতে সাহায্য করেছে। তাই হ্যাঁ, আমার মনে হয় সামনের প্রতিটি সপ্তাহ সবার জন্য একটা খুব খুব দারুণ সময় হতে চলেছে এবং যেই তথ্য আসতে চলেছে তা জেনে আপনি আশ্চর্য হবেন। আপনার টুপি ধরুন, আপনার তালিকা তৈরি করুন এবং তারপর যখন মিস্টার মুফারে আসবেন এবং এর সাথে কিছু যোগ করবেন তখন তা লিখে রাখুন। এবং একবার যখন আপনার সেই তালিকাটি তৈরি হয়ে যাবে তখন আপনি নিশ্চিত যে অনলাইনে সফল হতে আপনার এই জিনিসগুলি প্রয়োজন। এখন এই সব জিনিসগুলি কিভাবে একসাথে কাজ করে তা বুঝুন, এটি আপনার কাজ, এটি আপনাকে করতে হবে। এই সব জিনিসগুলি কিভাবে একসাথে কাজ করে তা একত্রিত করে আপনাকে অনলাইনে আসার এবং একটি আয় বিকাশ করার ক্ষমতা দেয়। এই কারণে আমরা এখানে আছি। এখন আমরা অনেক কারণেই এখানে আছি, কিন্তু প্রাথমিকভাবে এই কারণেই আমরা এখানে আছি এবং আমি মনে করি আপনি এটা করতে পারবেন। এটা কঠিন নয়। মিস্টার মুফারে আমাদের বলেছেন যে তার ঠাকুমা এটি করতে পারবেন যা আমরা করতে যাচ্ছি, তাই এটা কঠিন নয়। কিন্তু আপনাকে বের করতে হবে যে এই সব জিনিসগুলি কীভাবে একসাথে কাজ করে এবং আপনি এখানে প্যানেলে থাকা প্রত্যেকের কাছ থেকে অনেক সাহায্য পাবেন, মানে আপনি পাবেন। এটি সবার জন্য একটা সহজ জিনিস হতে চলেছে, কিন্তু আপনার একটা ধারণা থাকতে হবে এটি কিভাবে আমার জন্য একসাথে কাজ করবে, আমি অনলাইনে কিভাবে আসব এবং আমি কিভাবে সেই IT তৈরি করব। এই সব কিছু আসছে পুরোটা, এর কিছু অংশ নয়, সবটা।
এবং এই কারণেই ড্যান এবং ক্রিসের জন্য এই সপ্তাহান্তের উত্তেজনার মাত্রা একেবারে পাগল করা ছিল বন্ধুরা। ক্রিস জনসন একেবারেই পাগল, তিনি আপনাকে ড্যান স্ট্রিটের সাথে দেয়ালে লাফানো বাধ্য করবেন। এবং অবশ্যই ড্যানের স্ত্রী এবং তার ছেলেও সেখানে ছিলেন এবং এটি একটি খুব খুব ভালো সময় ছিল। লায়লা এবং নিকও সেখানে ছিলেন, এটি একটি খুব খুব ভালো সময় ছিল। এবং অবশ্যই ড্যান, লায়লা এবং নিক তারা নিখুঁত হোস্ট। আমরা ক্ষুধার্ত অবস্থায় ফিরে যাইনি এবং যখন আমরা চলে এসেছিলাম তখন আমাদের কোনো প্রশ্ন ছিল না, তাই এটি একটি ভালো সময় ছিল। আমি এটি কমফোর্টের কাছে ফিরিয়ে দিচ্ছি এবং আমরা সেখান থেকে এগিয়ে যেতে পারি এবং আপনারা যেখানে যেতে চান আমি সেখানেই যাব অবশ্যই। ধন্যবাদ। আর অবশ্যই বিপন টেকজোন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।